নমস্কার, জয় শ্রীরাম। আমি শুনলাম আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, কলকাতা নাকি কারা দখল করবে, এই ধরনের একটা নিউজ আসতেছে। দখল ধরবে তারা নাকি, একদম যুদ্ধর প্রস্তুতি নিয়েছে যে চার পাঁচ দিন থেকে চার পাঁচ দিনের মধ্যে কলকাতা দখল করবে, এই ধরনের আওয়াজ আসতেছে। লুঙ্গি বাহিনী, লুঙ্গি বাহিনী বাঁশ, তারপরে লোহার রড, তলোয়ারি, চার পাঁচ ফুট একটা তলোয়ারি নেবে, নিয়ে যুদ্ধ নামবে আর ঘোড়ায় করে আসবে, একদম যুদ্ধ করবে, কলকাতাকে দখল করবে, তারপরে বাংলা, বিহার, উড়িষ্যা সবগুলোকে আস্তে আস্তে দখল করবে, এই ধরনের আওয়াজ আসতেছে। কারা? বাঙ্গু, বাঙ্গু একটা হুজুর আছে, হুজুর চার পাঁচ চার ফুট না সাড়ে তিন ফুটের মতন একটা হাইট হবে, বাচ্চা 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 একটু টাইপের, কিন্তু বাচ্চা না, সেই বাচ্চা অনেক বড় হয়ে গেছে। যেমন বোতল যদি মানে এতটুকু হয় না, আড়াইশো গ্রাম তেল থেকে ধরবে, এই ধরনের হলো কথা। সে হুজুর বাংলাদেশের মানুষকে ভরকে দিচ্ছে, কই জল ছাই না কি চাই গিয়ে এইসব এইসব বক্তব্য দিচ্ছে। আর যারা পিছনে কিছু মানুষ বসে আছে তারাও আবার উৎসাহ দিচ্ছে, হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ করে চিল্লাচ্ছে, মানে উৎসাহ দিচ্ছে, আসি আমরা হুজুর, আমরা তোমাদের সাথে আছি, চলো ভারত দখল করব। এইসব গান্তু মূর্খ তো বল বলছে, এগুলো ছাড়ো, এগুলো এগুলো এইসব এইসব কথায় কান না দিয়ে ইগনোর করাই ঠিক আছে। কুকুর ঘেউ ঘেউ করতে থাকবে, তাদের সাথে কুকুরেকে গিয়ে তো আমরা কামড় দেবে না, কুকুর যদি আমাদের কামড় দেয়, এতে এদেরকে ইগনোর করাই ঠিক আছে। সোশ্যাল মিডিয়াতে এই সমস্ত ভিডিও যদি আসে, ভিডিও দেখার দরকার নেই, সেই পেজটা রিপোর্ট মেরে উড়িয়ে দাও, দরকার নেই, আর ব্লক করে দাও, ইগনোর করাই ঠিক আছে। এদের যোগ্যতা হলো আমরা ইগনোর করে যাবো, এদেরকে কোনো জবাব দেওয়ার দরকার নেই, এরা ঘেউ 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 করতে থাকুক। তবে বাংলাদেশের সেনাবাহিনী, প্রাক্তন সেনাবাহিনী রিটায়ার যারা রয়েছে, তারাও এই ধরনের কথাবার্তা বলতেছে। তারাও বলছে আমরা কলকাতা দখল করব, ভারত দখল করব, আমাদেরকে চার পাঁচশো যারা ট্রেনিং দিচ্ছে তাদেরকে আমাকে দাও, আমরা যুদ্ধ নামবো। তাদেরকে আমি বলতেছি, তোমরা সেনাবাহিনীতে কাজ করতেছো, তোমাদের এক্সপিরিয়েন্স আছে যে যুদ্ধ কিভাবে হয়। আর ভারত বিশ্বের চতুর্থ স্থানে অবস্থান করতেছে ভারত, সে ভারতের কাছে অনেক আয়ত্ত, অনেক আধুনিক অনেক কিছু অস্ত্র আছে, সাবমেরিন বলো, রাফাল বলো, ব্রহ্মাস্ত্র বলো, বহুত কিছু, ফাইটার জেট বলো, মিসাইল, পরমাণু, প্রচুর অস্ত্র আছে। এমন এমন অস্ত্র আছে সেটা অনেকে নাম জানা নেই, এগুলো গোপনীয়। তোমরা তোমরা যদি এই ধরনের গান্ধ মূর্খর মতন যদি কথা বলো যে আমরা ভারতের সাথে যুদ্ধ করব, বলে দিলাম যুদ্ধ করবো, হয়ে গেল না। বাংলাদেশ বাংলাদেশ তো দশ নম্বরেও আসে না, কত চল্লিশ নম্বরে পড়ে, বিশ্বের চল্লিশ নম্বরে পড়ে I think, এতে মনে হচ্ছে আমার চল্লিশ নম্বরে। আর স্বপ্ন দেখো তোমরা ভারতের সাথে যুদ্ধ করব, কে উস্কে দেয় তোমাদেরকে? পাকিস্তান। তোমাদের বাপ পাকিস্তানকে পাকিস্তানকে বলে দাও যে ভারতের সাথে এসো না। পাকিস্তানকে তো দিলেত করে দিয়েছে, আমরা একদম দিলেত করে দিয়েছি, পাকিস্তানের সাথে কোনো রিশতা নাই। এখন ভুগছে না পাকিস্তানে, দেখো এখন পাকিস্তানের অবস্থা দেখো, পাকিস্তানের অবস্থা দেখো এখন ভিখারি। টমেটো আড়াইশো টাকা কেজি, আটা দেড়শো টাকা, একশো তিরিশ টাকা কিলো, দেখো পাকিস্তানের অবস্থা। আর বাংলাদেশও যদি বেশি লাফালাফি করে তাহলে তোমাদের অবস্থাও পাকিস্তানের মতন হয়ে যাবে, পাকিস্তানের মতন দুর্দশা হয়ে যাবে। তার জন্য বলতেছি বেশি লাফাবে না। পিপিলিকা পিপিলিকা বলে পাখির পাখা আছে, আমারও পাখা দাও ভগবান। ভগবান তখন পাখা দেয় এই পিঁপড়েকে, পিপিলিকাকে, তখন তার মরণ কিন্তু দেরি নাই, তখন অবশ্যই তার মৃত্যু হয় আগুনে পড়ে। এই ধরনের অবস্থা। বাংলাদেশও বাংলাদেশকে আমরা বলতেছি ভালোভাবে থাকো, এই সমস্ত লাফালাফি করো না। বাংলাদেশ প্রশাসনের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, এই সমস্ত হুজুর খেজুর এগুলোকে জেলে ভরে একদম নাচ বলতো তাই দিয়া সোজা করে নাও, নালে তোমাদের অবস্থা খারাপ আছে। বাংলাদেশকে আমি বলতেছি তোমাদেরকে এই হুজুরদের থামাও, এখনও সময় আছে তোমাদের এই হুজুরকে থামাও, জেলে নিয়ে গেলে এক তো নাচ বলতো দিয়ে টাইট দাও, সব কিছু ঠিক হয়ে যাবে। আর সেনাবাহিনীর কে বলছি, বাংলাদেশের প্রাক্তন সেনাবাহিনী, তোমরা যে ভারতের ভারতকে যে দখল ধরতে চাও, বাংলাদেশের সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট, তোমাদের এই সেনাবাহিনীকে বোঝাও, তাদের পেনশন বন্ধ করে দাও। এই সমস্ত কথাবার্তা বলে সেনাবাহিনী হয়, লজ্জা করে না ভারত দখল ধরতে চায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।